তুমি কি কখনো ভেবেছ ইউটিউব আসলে কিভাবে কি করে, কোন ভিডিও viral হবে আর কোনটা হবে না? কিভাবে কিছু ভিডিও মিলিয়ন ভিউ পায় আর কিছু ভিডিও হারিয়ে যায় ইউটিউবের গভীর অন্ধকারে? আজ তোমাদের একটি ছোট্ট গল্প শোনাবো, ইউটিউব অ্যালগোরিদমের এক রহস্যময় জার্নির গল্প। কল্পনা করো, ইউটিউবের একটা অদৃশ্য দুনিয়া আছে, যেখানে প্রতিনিয়ত কোটি কোটি ভিডিও জমা হচ্ছে। সেখানে আছে এক অদৃশ্য রোবট, যে সব ভিডিওকে রিসার্চ করে আর ঠিক করে কোন ভিডিওকে সে লাখো মানুষের সামনে পৌঁছে দিবে আর কোন ভিডিওটা হারিয়ে যাবে। তবে এই রোবটটা এতটা বোকা না, সে কেবল video title, thumbnail, description, watch time, click through rate, audience retention ইত্যাদি দেখে না, বরং সে বোঝার চেষ্টা করে দর্শকরা আসলে কি চায়। তুমি যখন নতুন ভিডিও আপলোড করো, তখন ইউটিউব প্রথমে সেটাকে কয়েকজন নতুন দর্শকের কাছে দেখায় এবং দেখে তারা কেমন প্রতিক্রিয়া দিচ্ছে, কত পার্সেন্ট মানুষ সেই ভিডিওতে ক্লিক করেছে, অর্থাৎ সিটিআর, ভিডিও কতক্ষণ দেখছে, watch time and audience retention, কতজন মানুষ লাইক কমেন্ট করেছে। যদি ভিডিও প্রথমে ভালো পারফরমেন্স করে, তাহলে ইউটিউব অ্যালগোরিদম ভাবে এই ভিডিওতে দেখার মতো কিছু আছে, আর তখনই শুরু হয় তার পরবর্তী ধাপের যাত্রা, অর্থাৎ ভিডিওকে প্রমোট করার যাত্রা। প্রথম 24 ঘন্টা হলো ভিডিও লাইফ লাইন। এই সময় যদি ভিডিও ভালো পারফরমেন্স করে, তাহলে ইউটিউব সেটাকে আরো বেশি মানুষের কাছে দেখায়। আর যদি ভিডিও ক্লিক টু রেট অর্থাৎ সিটিআর কম হয়, মানে মানুষ ভিডিও থাম্বনেল দেখে ক্লিকই না করে, সেই ভিডিওটা সেখানে ডেড হয়ে যাবে। ইউটিউবের অ্যালগোরিদম ভাববে এই ভিডিওতে তেমন কিছুই নেই যা দর্শকদের আকর্ষণ করতে পারে, আর আস্তে আস্তে সেই ভিডিওর ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। ইউটিউব মূলত চারটা প্রধান উপায়ে তোমার ভিডিওকে দর্শকের সামনে নিয়ে আসে। যখন ইউটিউব মনে করে তোমার ভিডিও কারো পছন্দ হতে পারে, তখন সেটা হোম পেজে দেখায়। হোম পেজ কি এটা তো তোমরা নিশ্চয়ই জানো। সাজেস্টেড ভিডিও, যদি তোমার ভিডিও অন্য জনপ্রিয় ভিডিওর সাথে মিল খায়, তাহলে তোমার ভিডিওটাকে তার ভিডিও নিচে সাজেস্ট করা হয়। ইউটিউব সার্চ, যদি তোমার ভিডিওতে ভালো টাইটেল, টেক্সট, ডেসক্রিপশন থাকে, তাহলে সেটা ইউটিউব সার্চের মাধ্যমে খুঁজে পাওয়া যায়। এক্সটার্নাল ট্রাফিক, তুমি যদি তোমার ভিডিও ফেসবুক বা অন্য কোথাও শেয়ার করো, তাহলে সেটা থেকেও ভিউ আসতে পারে। তবে এই কাজটা করলে, অর্থাৎ তোমার ভিডিও যদি ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে আসো, তাহলে সেই ভিডিওটা viral হওয়ার চান্স কিছুটা কমে যায়। এখন প্রশ্ন হলো, একটা ভিডিও viral হতে কতদিন পর্যন্ত সময় লাগে? কিছু ভিডিও প্রথম 24 ঘন্টার মধ্যে viral হয়ে যায়, তবে নতুন চ্যানেলের ভিডিও 24 ঘন্টায় কখনো viral হয় না। কিছু ভিডিও 7 থেকে 10 দিনের মধ্যে জনপ্রিয়তা পায়। এটা তখনই হয় যখন কোনো ভিডিও ট্রেন্ডিং বুঝিয়ে আপলোড করা হয়। আর কিছু ভিডিও 1 থেকে 2 মাস পর হঠাৎ করে viral হয়ে যায়। এগুলোকে বলা হয় স্লো বার্ন ভিডিওস। তুমি যদি নতুন ভিডিও আপলোড করে দেখো যে শুরুতে ভিউ কম আসছে, তাহলে হাল ছেড়ে দিও না। অনেক সময় 1 থেকে 2 মাসের মধ্যেও ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিওকে সাজেস্টে আনতে পারে। এখন আসল প্রশ্ন, তুমি কিভাবে ইউটিউব অ্যালগোরিদমের বুদ্ধিমান রোবটকে বোঝাবে যে তোমার ভিডিও viral হওয়ার যোগ্য? 1, আকর্ষণীয় থাম্বনেল বানাও সিটিআর বাড়ানোর জন্য। 2, ভিডিওর প্রথম 10 সেকেন্ডে ইন্টারেস্টিং হুক তৈরি করো, যাতে করে অডিয়েন্স রিটেনশন বেশি থাকে। 3, ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য দর্শকদের আগ্রহী করো। তো সর্বশেষ একটা গোপন কথা তোমাদের বলেই দেই, ইউটিউব আসলে একটা জিনিস চায়, সেটা হচ্ছে দর্শক যেন বেশি সময় ধরে ইউটিউবে থাকে, বেশি বেশি ইউটিউবে সময় কাটায়। তুমি যদি এমন কন্টেন্ট বানাও যা মানুষ দেখে এবং আরও দেখার জন্য আগ্রহী হয়, তাহলে ইউটিউব নিজেই তোমার ভিডিওকে রিকমেন্ড করবে। Create good content and YouTube will reward you. এই ভিডিও যদি তোমাদের ইউটিউব অ্যালগোরিদমের অজানা রহস্য বুঝতে সাহায্য করে, তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তোমাদের জোর করবো না। যদি মনে চাই তাহলে সাবস্ক্রাইব করে দিও। তুমি যত ইউটিউব অ্যালগোরিদমকে জানো এবং বুঝো না কেন, তুমি যদি কোয়ালিটিফুল ভিডিও ইউটিউবে আপলোড করতে না পারো, সেক্ষেত্রে তোমার সেই ভিডিওটা ইউটিউব কখনোই রিকমেন্ড করবে না। এইটা আমার ইউটিউব জার্নি থেকে পাওয়া নলেজ থেকে তোমাকে বললাম। তো তোমরা যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে চাও, তাহলে স্ক্রিনে এখন যে ভিডিওটি শুরু হচ্ছে এটা দেখতে পারো। এখানে তোমরা কোয়ালিটিফুল ভিডিও কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমার সাথে আমার সেই ভিডিওতে।